নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা বরলাভ। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক বরলাভ। পৌর সদরাল সদরবালা সারদাবাবু গভীর রাত্রে দেবীর বরলাভ করিলেন। দেবীর চেহারাটা ঠিক ঠাকুর দেবতার মতো নয়, তন্নি তরুণী কুহকিনীর মতো। ফিক করিয়া হাসিয়া দেবী বলিলেন, বৎস, চব্বিশ ঘন্টার জন্য তোমার মনোবাঞ্ছা পূর্ণ করিলাম। কাল রাত্রেও যদি তোমার মনোভাব পূর্ববৎ থাকে বর পাকা করিয়া দিব। বলিয়া চটুল হাস্যময়ী দেবী অন্তর্হিতা হইলেন। ব্যাপারটা এই, শৈশবকাল হইতেই সারদাবাবু ধর্মভীরু লোক, তাই ওকালতি হইতে মুন মুনসেবি এবং মুনসেবি হইতে সদরবালা পদবীতে উত্তীর্ণ হইয়াও তাহার ধর্মভীরুতা দূর হয় নাই। সুবিচার করিবার দুরন্ত বাসনা সর্বদাই তার অন্তরে জাগিয়া থাকিত। অতএব আদালতের সকল সাক্ষী এবং উকিলই যে ঘোর মিথ্যাবাদী এ বিষয়েও তাহার মনে সংশয় ছিল না। তিনি ব্যথিত চিত্তে ভাবিতেন, আহা, মানুষের মুখ দেখিয়া যদি তাহার মনের কথা বুঝিতে পারিতাম। বুঝিবার চেষ্টাও তিনি বিলক্ষণ করিতেন, ফলে তাহার অধিকাংশ রায় আপিলের উল্টাইয়া যাইত। কিন্তু দীর্ঘকালের একান্ত বাসনা কখনো নিষ্ফল হয় না। নিদ্রা যোগে শারদবাবু হঠাৎ দেবীর বরলাভ করিলেন। সেদিন শয্যাত্যাগ করিয়া উঠিতে তাহার বিলম্ব হইল। ঘুম ভাঙিতে দেখিলেন বাড়ির ঝি তাহার শয্যা পার্শ্বে টিপয়ের ওপর চায়ের পেয়ালা রাখিতেছে। ঝিটি অনূর্ধ্ব যৌবনা বিধবা। সারদাবাবু চোখ মেলিয়া তাহার পানা চাহিতেই শুনিতে পাইলেন সে বলিতেছে, বুড়ো মরার লজ্জাও নেই, তিন প্রহর বেলা অবধি খাটে গড়াগড়ি দিচ্ছেন, মরণ আর কি। সারদাবাবু এই ঝিটিকে অত্যন্ত স্নিগ্ধভাষিনী ও নম্র প্রকৃতির বলিয়া জানিতেন। তিনি একেবারে স্তম্ভিত হইয়া গেলেন। তারপর ধর্মর করে উঠিয়া বলিলেন, অ্যাঁ, কি বললে? ঝি বলিল, কিছু তো বলিনি বাবু, চা এনেছি। মিষ্ট হাসিয়া ঝি প্রস্থান করিল। সারদাবাবু ব্যথিত মুখে সেই দিকে তাকিয়া রহিলেন।
সংশয়াকুল চিত্তে চা পান করিতে করিতে তাহার স্মরণ হইল রাত্রে স্বপ্ন দেখিয়াছেন। সারদাবাবুর বুক দুরু দুরু করিয়া উঠিল। সারদাবাবু সংসারের প্রথম পক্ষের একটি কন্যা ও দ্বিতীয় পক্ষের একটি পত্নী থাকা সত্ত্বেও পরিপূর্ণ শান্তি বিরাজমান ছিল। তিনি জানিতেন ইহারা দুজনে সর্বদা তাহার আদেশ, এমনকি ক্ষীণতম বাসনাটি পর্যন্ত মানিয়া চলে। স্বাধীন ইচ্ছা তাহাদের নাই। স্বাধীন ইচ্ছা প্রকাশ করিতে গেলেই তিনি তৎক্ষণাৎ তাহা দমন করিতেন। ফলে একটিমাত্র কর্তার দ্বারা শাসিত হইয়া সংসারতন্ত্র হিটলারের জার্মানি বা মুসোলিনির ইটালির মতো নিরঙ্কুশ হইয়া পড়িয়াছিল। যা হোক, সারদাবাবু নিজের আপিস ঘরে গিয়ে কাজ করিতে আরম্ভ করিয়া দিলেন। মনটা আশা আকাঙ্ক্ষায় মাঝখানে দোল খাইতে লাগিল। একটি তরুণ বয়স্ক মুন্সেফ তাহার সহিত দেখা করিতে আসিল। সে প্রায়ই আসে। প্রবীণ হাকিমের নিকট শিক্ষালাভ করিবার জন্য তাহার প্রবল আগ্রহ। বড় ভালো ছেলে। সারদাবাবু হৃষ্ট চিত্তে তাহাকে হাকিমের কর্তব্য সম্বন্ধে নানাবিধ উপদেশ দিয়া থাকেন। মুনসেফ আসিতেই তিনি সহর্ষে কলম রাখিয়া বলিলেন, এসো হে সুবোধ, একটা রায় লিখেছি, তোমার দেখা উচিত, অনেক শিখতে পারবে। সুবোধ বিনীতভাবে বলিল, আগে সেই জন্যেই তো সকালবেলা এসেছি, দিন। সারদাবাবু রায় দিতে দিতে শুনিতে পাইলেন সুবোধ বলিতেছে, কচু রায় লিখেছ, পেটে বোমা মারলে তো এক লাইন নির্ভুল ইংরেজি বেরোয় না। অভিভূত সারদাবাবু শুনিতে লাগিলেন। গভীর মনোসংযোগে তাহার রায় পড়িতে পড়িতে সুবোধ বলিতেছে, বুড়ো শালিকের ঘাড়েরও রায়ের মধ্যে আবার রসিকতা হয়েছে। দ্বিতীয় পক্ষ কিনা রস একেবারে উতলে পড়ছে, বেশি দূর যেতে হবে না, জজ সাহেবই রায়ের পিণ্ডি চটকে ছেড়ে দেবে। চমৎকার, এখানটা কিন্তু পাওয়ারফুল আর্গুমেন্ট। মেয়েটা তো আজ এখনো আসছে না, রোজই ছলছুতো করে ঘরে ঢুকে পড়ে আর আমাকে দেখেই জিভ কেটে পালায়, যেন কতই লজ্জা। হুম হুম, শিকারি মেয়ে, বুড়ো কিন্তু আচ্ছা বেরসিক। নিজে দ্বিতীয় পক্ষ নিয়ে ফুর্তিতে আছে, এদিকে মেয়ের যে বুক ফাটছে সেদিকে নজর নেই। আমার সঙ্গে ইন্ট্রোডিউস করে দিলেও তো পারে। সারদাবাবু শিহরিয়া কানে আঙুল দিলেন, কিন্তু তাহাতেও কোনো ফল হইল না। সুবোধের সদোক্তি তার কানে পৌঁছতে লাগিল। তিনি তখন ঘাড় গুজিয়া প্রবল বেগে রায় লিখতে আরম্ভ করিলেন। যথাসময়ে মেয়ে চুলে বিনুনি খুলিতে খুলিতে ঘরে প্রবেশপূর্বক সুবোধকে দেখিয়া জিভ কাটিয়া দ্রুত পলায়ন করিল। সারদাবাবু চোখের অন্ধকারে দেখিতে লাগিলেন।
সেদিন আহার বসিয়া সারদাবাবু করুণ নয়নে স্ত্রীর মুখের পানে চাহিলেন। স্ত্রী বলিলেন, হ্যাঁ গা, আজ কি শরীর ভালো নেই? মুখখানা শুকনো শুকনো দেখাচ্ছে। আজ না হয় কোর্টে গিয়ে কাজ নেই, বলিয়া উদ্বিগ্ন মুখে তার পানে তাকিয়া রহিলেন। সারদাবাবু স্ত্রীর কণ্ঠস্বর শুনিতে লাগিলেন। জজ সাহেব নিশ্চয়ই হুড়ো দিয়েছে, তাই মন খারাপ। ভালোই হয়েছে, বাইরে গুঁতো না খেলে পুরুষ মানুষ ঘরের লোকের কথায় কান দেয় না। আজই সন্ধেবেলা মাইসোর জর্জেট শাড়ির কথাটা তুলব। সোজাসুজি তুললে হবে না, তাহলেই উল্টো রাস্তা ধরবে। ছেঁড়া কাপড়খানা পরে সামনে ঘোরাঘুরি করব, চোখে পড়লেই জিজ্ঞাসা করবে, তখন বেশ গুছিয়ে কথা পারতে হবে। সত্যি বাপু, তুমি না হয় বুড়ো, তাই বলে আমার কি স্বাদ আহ্লাদ নেই? পঁচিশ বছর বয়স কি কেবল মালা জপই করব? দোষপক্ষে না পড়ে যদি। নীরবে আহার সমাপ্ত করিয়া সারদাবাবু কোর্টে গেলেন। এজলাসে বসিয়া সারদাবাবু উৎসুকভাবে চারিদিক চাহিলেন। গৃহে যদিচ কয়েকটা প্রবল ধাক্কা খাইয়াছেন, তবু তিনি একেবারে দমিয়া যান নাই। এজলাসে তাহার পেশকার ও কয়েকজন উকিল উপস্থিত ছিলেন। তাদের মুখের দিকে তাকাইয়া সারদাবাবু এক অপূর্ব কলরব শুনিতে পাইলেন। সকলেই একসঙ্গে কথা কহিতেছে, অন্যের কথা শুনিবার ধৈর্য কাহারও নাই। এই সম্মিলিত অনৈকতানের ভিতর হইতে একটি শব্দ কেবল অনাহত ধ্বনির মতো উত্থিত হইতেছে, টাকা, টাকা, টাকা। সারদাবাবু কড়া হাকিম, এজলাসে কড়া কোলাহল সহ্য করিতে পারে না। তিনি পুরুষ কণ্ঠে বলিয়া উঠিলেন, সাইলেন্স। সকলে অবাক হইয়া তাহার মুখে চাহিয়া রহিল। কেহই তো কোনো কথা বলে নাই। নিজের ভুল বুঝিতে পারিয়া সারদাবাবু সংকুচিতভাবে অধোবদনে হইলেন। আমি কোলাহল থামিয়া গেল। তিনি তখন পেশকারের দিকে না চাহিয়াই বলিলেন, কি কাজ আছে দেখি? একজন উকিল একটি দরখাস্ত দাখিল করিয়া বলিলেন, হুজুর, আমার মক্কেল পীড়িত, এক হপ্তার মুলতুবি প্রার্থনা করি। সারদাবাবু বলিলেন, ডাক্তারের সার্টিফিকেট আছে? আছে হুজুর, সিভিল সার্জেন্টের সার্টিফিকেট। উকিলের মুখের দিকে চাহিয়া সারদাবাবু সমস্তই বুঝিতে পারিলেন। দরখাস্ত মিথ্যা, সার্টিফিকেট মিথ্যা। পীড়িত মক্কেল সেই মুহূর্তে আদালতের নিকটবর্তী এক বটবৃক্ষতলে বসিয়া জিলিপি ভক্ষণ করিতেছেন।
তিনি কড়া সুরে বলিলেন, দরখাস্ত নামঞ্জুর। বিস্মিত উকিল বলিলেন, হুজুর, সিভিল সার্জেন্টের সার্টি। শারদাবাবু ততোধিক চড়া সুরে বলিলেন, সার্টিফিকেট মিথ্যে, দরখাস্ত মিথ্যে। তিনি রোষ রক্তিম চক্ষে চারিদিকে চাহিয়া দেখিলেন, একটি হুলস্থুল পড়িয়া গিয়াছে, কাহারও মুখে কথা নাই। কিন্তু সকলেই বলিতেছে, বুড়ো বোমবেটে বলে কি, কুকুরে কামড়েছে, খ্যাপা কুকুর, মরেছে বেটা লাল মুখো, সিভিল সার্জেন একবার ধরে চাপকাবে। দরখাস্তকারী উকিল বলিতেছে, দাঁড়াও জাদু, তোমার শ্রাদ্ধের ব্যবস্থা করছি। হুজুর, স্পষ্ট করে আর একবার নিজের মন্তব্য প্রকাশ করবেন কি? আমি হয়তো শুনতে ভুল করেছি, কিন্তু সিভিল সার্জনের সার্টিফিকেট মিথ্যে এ কথা কি আপনি বলতে চান? বল শালা, আর একবার বল, তারপর তোর বাপের নাম ভুলিয়ে দিতে পারি না তো আমি। বলুন হুজুর। শারদাবাবু ক্ষিপ্ত হইয়া গেলেন। বেরো বেরো, পাজি নচ্ছার চোর, এই চাপরাশি, কান পাকারকে সবকো নিকাল দো। সায়ংকাল। শারদাবাবু অত্যন্ত বিমর্ষভাবে নিজের গৃহের বারান্দায় একটি ইজি চেয়ারে শয়ন করিতেছেন। তাহার চোখের দীপ্তি নিষ্প্রভ। শহরের সর্ব সর্বত্র উকিল মহলে ও হাকিম মহলে যে বিরাট হইচই বাধিয়া গিয়াছে তাহার কানে না শুনিলেও তাহা বুঝিতে বাকি নাই। হয়তো এতক্ষণে মহামান্য হাইকোর্টেও খবর গিয়েছে। উকিল সম্প্রদায় চুপ করিয়া বসি থাকিবার বান্দা নয়। গৃহিণী আসিলেন, কয়েকবার তার সম্মুখে পায়চারি করিলেন, তারপর তার মুখ যেন হঠাৎ দেখিতে পাইয়াছেন এমনভাবে বলিয়া উঠিলেন, ওগো, তোমার শরীর সত্যিই খারাপ হয়েছে, না বললে শুনবে কেন? খেটে খেটে যে কালি হয়ে গেলে, এ বয়সে অত পরিশ্রম সহ্য হবে কেন? আমি বলি, ছুটি তো পাওনা হয়েছে, ছুটির দরখাস্ত দাও, কিছুদিন পুরীতে না হয়। কাপড়খানা কি এখনো চোখে পড়ছে না? শরীর আগে, তারপর চাকরি। শারদাবাবু গুম হইয়া বসিয়া রহিলেন, কোনো কথা বলিলেন না। মনে মনে অসন্তুষ্ট হইয়া গৃহিণীর প্রস্থান করিবার জন্য কন্যা আসিল। হাসি হাসি মুখ, চোখে চপল দৃষ্টি। কন্যা বলিল, বাবা, তোমার মাথার বড্ড পাকা চুল হয়েছে, তুলে দেব? কন্যাটিকে শারদাবাবু বড় ভালোবাসিতেন, তাই চোখ তুলিয়া তাহার মুখের পানে চাহিতে পারিলেন না। সেখানে কোনো কালসর্প লুকিয়ে আছে কে জানে।
সপ্তদশ বর্ষীয়া অনুরা কন্যা শারদাবাবু চক্ষু মুদিত করিয়া রহিলেন। বাহিরে পদশব্দ শোনা গেল। মুন্সেফ সুবোধ আসিতেছে। কন্যা বোধ হয় পিতার পাকা চুল তুলিতে এত তন্ময় যে তাহার পদধ্বনি শুনিতে পাইল না। সুবোধ আসিয়া বারান্দার সম্মুখে দাঁড়াইল। সুবেশ শৌখিন যুবক, হাতে ছড়ি। শারদাবাবু দেখিলেন সে সসম্ভ্রমের চক্ষে তাহার মেয়ের পানে তাকাইয়া আছে। কিন্তু শারদাবাবু তাহার মনটা পরিষ্কার দেখিতে পাইলেন। তাহার মাথার মধ্যে একটা শিরা যেন হঠাৎ ছিঁড়িয়া গেল। তিনি উঠিয়া সুবোধের ওপর লাফাইয়া পড়িলেন। তাহাকে এলো পাথারির লাথি কিল চড় মারিতে মারিতে ফেনাইতে মুখে বলিতে থাকলেন, শুয়োর, কুকুর, পাঁঠা। গুরুতর স্বাস্থ্যভঙ্গের অজুহাতে ছ মাসের ছুটির দরখাস্ত করিয়া দিয়া সেই রাত্রে শারদাবাবু কাতর কণ্ঠে বরদাত্রী দেবীকে জানাইলেন, মা, তোমার বর ফিরিয়ে নাও, যথেষ্ট হয়েছে, আর চাই না।